এদিকে কিন্তু দেওভোগ ফরিদপুর কিন্তু এগিয়ে রয়েছে। আমরা কিন্তু দ্বিতীয় টানে রয়েছি
দর্শক, এটাই হতে পারে শেষ টান।
বাঘাবাড়ি নৌ বন্দরে। টান টান উত্তেজনা।
দুরন্ত গোয়ালা,
উরন্ত বহলা বনাম একতা এক্সপ্রেস বনাম উরন্ত বহলা, একতা এক্সপ্রেস আর উরন্ত বহলা।
একতা এক্সপ্রেস এবং
একতা এক্সপ্রেস দেখতে পাচ্ছেন এবং দেওভোগ দেওভোগ একতা এক্সপ্রেস, একতা এক্সপ্রেস।
আপনারা দেখছেন এই পাশে রয়েছে দেওভোগ একতা এক্সপ্রেস এবং
ওই পাশে রয়েছে একতা এক্সপ্রেস, আর এটা নিউ দেওভোগ দেওভোগ। খেলা কিন্তু শুরু, একসাথে একসাথে সমান তালে তালে, সমান তালে তালে দেওভোগ দেওভোগ বনাম নিউ দেওভোগ ফরিদপুর এবং একতা এক্সপ্রেস হাড্ডাহাড্ডি লড়াই। একতা এক্সপ্রেস আর নিউ দেওভোগ, নিউ দেওভোগ, নিউ দেওভোগ, নিউ দেওভোগ। ভাই দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু দেওভোগ ফরিদপুর কিন্তু এগিয়ে রয়েছে। আর ওদিকে একতা এক্সপ্রেস। দেওভোগ দেওভোগ নিউ দেওভোগ এক্সপ্রেস আর একতা এক্সপ্রেস হাড্ডাহাড্ডি লড়াই।
সরি ভাইয়া, সরি। একতা এক্সপ্রেস সেই সুজানগর পাবনা আর নিউ দেওভোগ একতা এক্সপ্রেস।
দর্শক দেখতে পাচ্ছেন একতা এক্সপ্রেস আর হচ্ছে নিউ দেওভোগ একতা এক্সপ্রেস,
দেখতে থাকুন
সুজানগর এবং ফরিদপুর থানা।
দেখা হবে।
একটা।
নিউ দেওভোগ, নিউ দেওভোগ। ওরে বড় নৌকা, বড় নৌকা আসতেছে কিন্তু ভাই, কোন বড় নৌকা আসতেছে কোন।